প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের সন্তানদের কথা শুনেছেন, আমাদের তাদের সন্তান হারা, মা হারা, স্বামী হারা, তাদের আওয়াজ কিন্তু এখনো পৌঁছায় নাই। গত পনেরো বছর ধরেই তো এই গুম খুন জারি ছিল, এখন কেন ন্যায় বিচার পাচ্ছে না তারা? তাদের সন্তানরা অনেকভাবেই তারা লাঞ্ছিত এবং অবহেলিত। এবং আজকে গত পনেরো বছর এই রাষ্ট্র একটা জেলে পরিণত ছিল এবং এই কথাগুলি গত পনেরো বছর ইন্ডিয়ানরা তাদের একটা পাপের সরকার তৈরি করেছিল। সেই পাপের সরকাররা কাউকে, যেমন সালাউদ্দিন ভাইকে ইন্ডিয়াতে নিয়ে গেছে, এটলিস্ট উনি আসছে। এই যে আমার বাম দিকে আজকে আমাদের খোকন, উনিও গুমের শিকার হয়েছে, আল্লাহর মেহরবানিতে উনি হয়তো ফেরত আসছে। কিন্তু আজকে ইলিয়াস আলী চৌধুরী আলম, এই যে পরিবার যারা আজকে পনেরোশোরও বেশি এখন পর্যন্ত খোঁজ নাই, তাদের কাছে আমাদের কি জবাব, আমরা কি জবাব দেব তাদের?
ভাই পড়ে যাব।
এবং লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা যারা এই দেশের জন্য জীবন দিয়ে গেল এবং যারা গত পনেরো বছর দেশের বেগম খালেদা জিয়া এই দেশের মাদার অফ ডেমোক্রেসি বলে আমরা উনি অন্যায়ভাবে জেলের ভিতরে ছিল, তারেক রহমানকেও মাজা ভেঙে দিয়েছিল এক এগারো সরকার। এখন পর্যন্ত ইন্ডিয়ান পলিসি বাংলাদেশে কন্টিনিউ চলছে, তার বিরুদ্ধে কিন্তু আমাদের কোনো বক্তব্য আমরা কেউ দেইনি। আমরা ডিপ্লোমেসি আমাদের মধ্যে অনেক বিষয় রয়েছে যেটা আমরা অনেক কথা ক্লিয়ারলি আমরা বলতে পারি না। এই জন্য আমরা বলবো যে এই যে সানজিদা ইসলাম এবং আজকের এই সঞ্চালক তাদের সেই সাহসিক ভূমিকা, এবং আমার এখানে উপস্থিত দিবেন আমার ওয়াইফও দিলারা মালিক, সে একাধিকবার জিনিভা কনভেনশনে বাংলাদেশে এই মায়ের ডাকের এই সাড়া দিয়ে তারা ইউনাইটেড নেশনসেও বিভিন্নভাবে আমরা সেও কাজ করেছে। আগামীতে এই নভেম্বরে মায়ের ডাকের একটা স্পেশাল আমন্ত্রণ ব্রিটিশ পার্লামেন্টে, এবং সানজিদা ইসলাম টুলি সেও যাবে এখন, আর একজন দুজন মানবাধিকার কর্মী বাংলাদেশে যাবে। এখন আমাদের জাতির বিবেক, আপনারা সাংবাদিক ভাইরা, সাংবাদিক ভাইরা, কারণ আপনারাও কিন্তু সাগর রুনি আপনাদের, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই বোন, আজকে পর্যন্ত তারও বিচার হয়নি। এবং বাংলাদেশে এবং আগামীতে গত পনেরো বছর আমরা ইয়াংস্টাররা যারা ছিল তারাও ভোট দিতে পারেনি এবং আমরাও গত পনেরো বছর আমরা কেউ ভোট দিতে পারিনি এবং মধ্যরাত্রে নির্বাচন হয়েছে। আবারও এই নির্বাচন নিয়ে আরেকটা ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিক সরকার না হলে অনেক সমস্যার সমাধান হবে না, বাংলাদেশের আইনের শাসনও প্রতিষ্ঠিত হবে না। এবং সেই দিন ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন, এটা না হওয়ার জন্য আর একটা গোষ্ঠী বিশেষ করে তারা ইন্ডিয়ার সাথে আতাত করে বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পুনর্প্রতিষ্ঠা যাতে না হয়, আইনের শাসন পুনর্প্রতিষ্ঠা যা হয়, এই শহীদদের সাথে বিশ্বাসঘাতকতা করছে তারা, যাতে তারা আবারও এই দেশে একটা নির্বাচন না নিয়ে অরাজকতা সৃষ্টি হয়। আর এই গুম ফ্যামিলি তাদের ছবি নিয়ে তারা রাস্তার কোনায় কোনায় দাঁড়িয়ে কান্না করবে, তাদের কান্নার কথা শুনবেন না। আমরা আজকে শপথ দিব, যারা গুম হয়েছে তার পরিবার এবং যারা খুন হয়েছে তাদের সাথে যারা বিশ্বাসঘাতকতা করবে, যে দল যে গোষ্ঠী হোক তার বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে ইনশাআল্লাহ। এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা কিন্তু ভেরি পাওয়ারফুল, কারণ আপনাদের নিরপেক্ষ আপনারা ভূমিকা যদি রাখেন এই গুম খুন পরিবারের জন্য, আপনারা যদি প্রতিনিয়ত আপনাদের এই এই আপনাদের সেই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, তাহলে আমি মনে করি যে আমাদের এই সমস্যার সমাধানটা অচিরেই হবে। এবং ডক্টর ইউনূসকেও বলি, আপনাকে ইন্টারন্যাশনালি আপনি একজন মানবাধিকার কর্মী হিসাবে আপনাকে অনেক সম্মান করে, তাহলে আপনার এই ক্যাবিনেট এই আয়নাঘরের আবিষ্কার করলেন, এখন স্টপ কেন? বাকি পনেরোশো লোক কোথায় গেল? এবং যাদেরকে এখন আপনারা বিভিন্নভাবে বড় বড় রাঘব বোয়ালদেরকে আপনারা বলছেন, তারা আবার সেম সাইড কেন? এবং দেশ থেকে বাইর হয়ে twenty two point seven billion dollar দেশ থেকে পাচার হয়ে গেছে, এইটা কেন ফেরত আসছে না?